ভাই কত হয়েছে এটা? কত? দুইশো দুই। মাশাআল্লাহ, সেরকম হয়েছে ভাই। এটা কত? এটা কত? ওই দে ডাবল হয়ে যাচ্ছে। দেন দেন করতাছি কি? কা কত এটা পাগলু? এত ওই দে ওই দে ওই দে করতাছি কি দেন। দর্শক বন্ধুরা বিশাল বড় গরু বাড়িতেছে। ভাই কত এটা? এক লাখ পঁচাশি হাজার। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা ষাঁড় গরু। কেউ ভাই কত এটা? এই কত কত হয়েছে? একশো সত্তর। পুরা রসগোল্লা। এ হরিণ কত ভাই? এই হরিণ কত? কত কত? এক লাখ তিপ্পান্ন। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু আসতেছে, তুফান তুফান। এ ভাই তুফান কত? একশো পঁচাত্তর। এ ভাই কত কত হরিণ কত? একশো তিরিশ। তো ভাই রসগোল্লা কত? একশো বিশ। দর্শক বন্ধুরা যাইব গো যাইব গো। দর্শক বন্ধুরা এই দেন এই দেন এই দেন করতাছি কি করতাছি কি। এই কত এটা? কত কত? বাহাত্তর হাজার পাঁচশো। সেটা একশো বিশ। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গরু। কত হয়েছে? কত? নব্বই হাজার। ভাই ফাটাফাটি হয়েছে। এ ভাই এটা কত? পঁচাত্তর। ভাই মহিষটা কত হয়েছে? এ ভাই এ কত?
তেপ্পান্ন তেপ্পান্ন।
একশো তিপ্পান্ন। ভাই এটা কত? দেড় লাখ। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বাইশ মৌজা হাটে। দেখতেছেন বিক্রি হওয়া গরুর দরদাম। এ কা এটা কত? এটা কত? একশো দুই। কা এটা কত? একশো এগারো। এ মহিষ কত? কা এটা কত? এটা হচ্ছে পঁচাত্তর হাজার। এ কা এটা কত? কত হয়েছে? ব্যস্ত না ভাই এটা কত? একশো ষাট। এটা এটা দাম হয়ে গেছে গা না? দুইটা একশো মনে হয় না, এটা একটু বড় লাগে। কেউ ভাই কত এটা? কত কত হয়েছে? একশো সত্তর। পুরা রসগোল্লা একশো সত্তর। কাহা এটা কত? একশো আঠারো। এ ভাই এ পালসারটা কত? নব্বই। একশো নব্বই। নব্বই নব্বই। এ কত হয়েছে ভাই? এ কত কত? একশো পঁয়ত্রিশ। ভাই কত হয়েছে এটা? কত? দুইশো দুই। মাশাল্লাহ সেরকম হয়েছে ভাই।
আমরা ভিডিও ভাই দেখি।
দেখেন, ধন্যবাদ ভাই। এ ভাই এটা কত? এটা কত? দেড়শো। দেড়শো। দর্শক বন্ধুরা ডাইরেক্ট দেড়শো এটা। এ কত হয়েছে? কত? পঁচানব্বই হাজার। দর্শক বন্ধুরা ভাই এটা কত? এটা হচ্ছে একশো চল্লিশ।
কি ভাই রসগোল্লা কত? একশো বিশ। দর্শক বন্ধুরা যাইব গো যাইব গো। দর্শক বন্ধুরা এই দেন এই দেন এই দেন করতাছি কি করতাছি কি। এ কত এটা কত এটা? এ কত হইছে? এ কা কত? আশি হাজার। এ ভাই কত কত হরিণ কত? একশো তিরিশ।
আমি একটা কিনছি।
ভাই কত হইছে কত হইছে? এ কা কত? আপনার নিজের। এ কা কত এটা? পঁয়ষট্টি। এ এটা কত এটা কত? সাত কম পাঁচশো, সাত পঞ্চাশ হাজার পাঁচশো। ভাই কত হয়েছে এটা? বেচছে না ফেরত? এ কালাটা কত?
এটা ব্যস্ত বলছি ভাই।
এটাও ফেরত। এ লাল হরিণটা কত ভাই? সত্তর হাজার। এ ভাই জাকা নাকা কত? ওই কত এটা? এই কত এটা কত কত? বাহাত্তর হাজার পাঁচশো। এ মহিষটা কত? একশো চল্লিশ। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু আসতেছে, তুফান তুফান। এ ভাই তুফান কত? একশো পঁচাত্তর। এ কত হয়েছে কা? এ কত কত? এ কা কত হয়েছে এটা? কত? একশো পঁয়ষট্টি। ভাই এটা কত? এটা ফেরত। এ কা কত হয়েছে? একশো পাঁচ।
আজ মাল হলে তাড়াতাড়ি আইও।
এ কত হয়েছে এটা? এ ভাই কত এটা? এক লাখ। ভাই এটা কত? এটা সাতষট্টি হাজার। দর্শক বন্ধুরা বিশাল বড় গরু বাড়িতেছে। ভাই কত এটা? এক লাখ পঁচাশি হাজার। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা ষাঁড় গরু রসগোল্লা। এ এটা কত এটা কত? ওই দে ডাবল দেন দেন করতেছি কি কা কত এটা? পাগলু এত ওইতে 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 করতেছি কি দেখেন। এ ভাই এটা কত কত? একশো বিশ। এ কা এটা কত? চুয়াত্তর। ভাই এটা কত এটা কত? এ বয়স কত? দেড়শো। এ কত হয়েছে এটা? এ কত ভাই? এ কত? দেড় লাখ। এ কত হয়েছে ভাই? এ কত কত? এক লাখ আশি হাজার। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু পাকড়া। এ কত হয়েছে? এ কা এ কত হয়েছে? এক লাখ পঁচাশি। দর্শক বন্ধুরা এই যে দেখেন কত সুন্দর গরু, এক লাখ পঁচাশি।
এ হরিণ কত ভাই? এই হরিণ কত? কত কত? এক লাখ তিপ্পান্ন। ভাই কত হয়েছে এটা? এ ভাই এ কত এটা? বেচছেন না ফেরত? এ ভাই এটা কত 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 হয়েছে? পঁচানব্বই। ভাই এটা কত? এটা কত? এক লাখ আশি। এ ভাই এটা কত? এ কত হয়েছে? একশো তিরিশ। এ ভাই এ কত হয়েছে? কত? এ কা কত? কত হয়েছে কা? একশো তিরিশ। এক বন্ধু, এ বন্ধু কত? এ কা কত হয়েছে এটা? এক লাখ কত? ষাট। এ কা এ কত হয়েছে? এ কত? হ্যাঁ ভাই দুইটা কত ফেরত?